বিয়ের দিন বাসর রাতে শুনছি কি 4টার সময় ও নাকি একটা বাচ্চা জন্ম দিছে, ছেলে বাচ্চা।
মেয়েটার নাম কি?
মেয়ের নাম হচ্ছে রিয়া আক্তার।
এবার বিবাহের দিনে বাসর ঘরে সন্তান প্রসব করল নববধূ রিয়া আক্তার। পুরো এলাকা জুড়ে হইচই। শত শত মানুষ ভিড় জমাচ্ছে এই নববধূ ও সন্তানকে এক নজর দেখার জন্য। কারো কারো মতে এই ঘৃণ্য কাজটি করেন নিজ জন্মদাতা পিতা, অর্থাৎ মেয়ের পেটে পিতার সন্তান। বিষয়টি শুনে অবাক হওয়ার কথা, অবাক হওয়ার কিছু নেই। এই ঘটনাটি ঘটে গেল লক্ষ্মীপুর জেলার হামজাদপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের গঙ্গাপুর গ্রামের নুরনবীর মেয়ে রিয়া আক্তার। জানা যায়, একই উপজেলার মোহাম্মদ আবু তাহেরের ছেলে মোহাম্মদ সজীব হোসেনের সহিত রিয়া আক্তারের কোর্ট এফিডেভিট করে বিয়ে সম্পন্ন করেন। বিবাহের রাতে একটি পুত্র সন্তান জন্ম দেয় রিয়া আক্তার। দর্শক, ভিডিওটি বেশি করে শেয়ার করেন, যাতে করে এই ঘৃণ্য কাজটির জন্য উপযুক্ত শাস্তি দেওয়া যায়। মেয়ে হয়ে হাজারো মেয়ের অন্তরে দাগ লাগিয়ে দিল রিয়া নামের নরপশু। নিজ জন্মদাতা পিতা কিভাবে মেয়েকে ধর্ষণ করতে পারল? বাবা নামের কলঙ্ক। এই বাবার কারণে হাজারো বাবার মুখে কালিমা লেগে যায়। এই ঘটনাটা নিয়ে এলাকায় তোলপাড়। সমমহলে চলছে নিন্দা। তবে ঘটনার পরপরই পালিয়ে যান পিতা নূরনবী লম্পট। দর্শক, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করেন, যাতে করে আপত্তিকর ঘটনার জন্য দোষীকে খুঁজে বের করে আইনের আওতায় এনে উপযুক্ত বিচার করা হোক। এই নিন্দনীয় কাজের জন্য বিচার শাস্তি কামনা করেন এলাকাবাসী।
তুমি বলো, নির্ভয়ে বলো, অসুবিধা।
এই বাচ্চা বাবা কে?
জানি না।
জানো না?
কি ওর মেয়েটার বিয়ে হয়েছে 3-4 দিন, 3 দিন হবে।
জি।
বিয়ে হয়ে ওরে কোর্ট থেকে নিয়ে গেছে, মানে কি শ্বশুর বাড়িতে। নেওয়ার পরে ওইখানে শুনছি আবার ওই দিন রাত্রেই ও নাকি বাচ্চা জন্ম দিছে আর কি, একটা ছেলে বাবু জন্ম দিছিল। বিয়ের দিন বাসর রাতেই শুনছি আর কি 4টার সময়।
আচ্ছা, এই তোমাদের পার্শ্ববর্তী না? এই গ্রামের নাম কি?
গঙ্গাপুর।
এই ঘটনা ঘটছে কবে?
3 দিন হবে।
আচ্ছা, আচ্ছা। এখন শুনছো কার, এই বাচ্চা কার শুনছো?
আমরা তো শিওর জানি না, তবে শুনছিলাম ওর নিজের বাবার নাকি, এখন জানি না।
আচ্ছা, আচ্ছা।
ও তো বলতেছে না কার, ও তো নিজে স্বীকার করতেছে না।
তোমরা কি চাও?
এখন ও তো যদি অন্য কেউ হতো তাহলে তো ও বলতো তার নাম, কিন্তু ও তো নাম বলতেছে না। আর ওর বাবাও তো পলাতক, বাবা তো বলতেছে না। অন্য কেউ হলে তো বাবা নিজেও এটা প্রতিবাদ করতো বা বাবা নিজেও এটা খুঁজে বের করতো।
এই বিষয়টি আপনারা কি চান?
আমরা তো এটা প্রতিবাদ চাই। মেম্বার চেয়ারম্যান আছে এলাকার, ওনারা তো কিছু করতেছে না দেখছি। এই আমরা এটা বিচার চাই। এখানে তো মেয়েরা আছে, ছেলে আছে, সবার তো বিয়ে টিয়ে করতে হবে। এলাকার একটা বদনাম হয়ে গেছে না, আমরা তো এটা বিচার চাইতেছি।
আচ্ছা, মেয়েটার বাবার নাম কি?
মেয়ের বাবার নাম হচ্ছে নুর নবী।
নুর নবী, কেন?
হ্যাঁ।
কোন গ্রাম?
গঙ্গাপুর।
গঙ্গাপুর। কোন থানা?
থানা হচ্ছে লক্ষ্মীপুর
সদর।
মেয়ের বাচ্চা হইব যায় 10 মাস পরে।
হ্যাঁ, আচ্ছা, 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 হ্যাঁ।
বা 10 বা 10 দিন পরে।
হ্যাঁ।
এই বাচ্চা এভাবে কিভাবে হয়?
বিয়ে রাতে?
হইতেই পারে না।
বাসরাত্রে?
বাসর রাত কেমনে বিয়ে হয়? বাচ্চা হয়, এটা হইতেই পারে না।
রিয়ার বিয়ে হয়েছে।
হ্যাঁ।
দিনে 3টা বাজে বিয়ে হয়েছে, বাসর দিন রাতে 3টার দিকে বাচ্চা হয়েছে।
আচ্ছা, এই বাচ্চা কার, আপনি কি শুনছেন?
শুনতেছি দশে কইতেছে বলে বাপের।
এখন বাপ কোথায়?
বাপ হলানি।
মেয়ে কোথায়?
মেয়ের খালাগো বাইত না কোনায় রাখছে।
আচ্ছা, বাচ্চা কি করছে?
বাচ্চা কাকা বিক্রি করে হালাইছে, কাকা মারা গেছে।
আচ্ছা, আচ্ছা। মানে বিয়ে হয়েছে যেদিনকা, ওই রাত্রে বাসরাতেই বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে।
আচ্ছা।
আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, মেয়ে ছেলে আছে, আমরা এটার উপযুক্ত বিচার চাই। করছে এর কঠিন বাজে বিচারটা হোক। মেয়ে দিয়ে সর্বনাশ করে, এটার বিচার চাই আমরা।
কি?
রিয়া।
রিয়া?
জি।
আর মেয়ের বাবার নাম?
নবী।
এই গ্রামের নাম কি? গঙ্গাপুর গ্রাম।
হ্যাঁ।
আপনাদের এলাকায়?
ও শুনছি ব্যাকে কয়, এই বিয়া দিছে, বাসর ঘর উঠইছে, এটা যা শুনছি। মানে ব্যাকে দর্শক আপনারা যেরকম না, বিশ্ববাসী যেরকম ব্যাকে শুনেন, আমরা এরকম।
যেহেতু আপনার পার্শ্ববর্তী, এমনি ঘটনা সত্য তো না?
পার্শ্ববর্তী হইল, হেতারা হেতাগো ঘর, আমরা আঙ্গো ঘর, আঙ্গো কাজকর্ম লই আমরা।
এমনি ঘটনা তো সত্য এমনি কেন?
আল্লাহ দেখছে, আমি কইতে পারি।
বাচ্চা তো দেখছেন, বাচ্চা সবাই দেখছে তো?
বাচ্চা আমরা বাস্তবে দেই না, মোবাইলও দেখছি।
আচ্ছা, আচ্ছা। এখন এই মেয়ে কই?
কার?
এই মেয়েটা, যে মেয়েটার বাচ্চা
কেউ জানি না, আমরা এটা জানি না।
এটার বিচার, আমরা এটার বিচার চাই।
বিয়ে হয়েছে দিনের বেলা, বাসর রাত্রে, রাত্রে বেলায় বাচ্চা হয়ে গেছে। আচ্ছা, তো আপনারা তো এলাকার না? তো আসলে এমন একটি ঘটনা যদি ঘটে, যদি এটার সুস্থ বিচার, সুস্থ সমাধান না হয়, তাহলে আরো 10টা অন্যায় ঘটবে কিনা? তাহলে এইটা নিয়ে আপনারা এলাকাবাসী সোচ্চার আছেন তো? জি।
হ্যাঁ, জি, আছে।
আপনি তো এই এলাকার?
আছে, আছে।
যে আসলে এই যে, ওনার নাম কি বলছেন? নবী। নবী। নবীর মেয়ের বিয়ের দিন বাসর রাত্রে বেলা যে বাচ্চা হলো, এটা কি হওয়ার কথা নাকি?
না।
যে একটু আপনি বলেন।
না। তোর হরা হয়েছে, কি হাসা কি মিশা জানি না।
আচ্ছা।
বাচ্চা কি কাকা, বাচ্চা কি ছেলে বাচ্চা হয়েছে না মেয়ে বাচ্চা হয়েছে?
ছেলে।
ছেলে বাচ্চা হয়েছে। এখন মেয়েটা কোথায় আছে বলতে পারেন?
না, এটা জানি না।
বলতে পারেন না? মেয়েটা বাচ্চা কি আছে না মারা গেছে না জীবিত আছে বাচ্চাটা?
বাচ্চা বলে নিয়ে গেছে নাকি?
বিক্রি করছে, বিক্রি করেছে।
বাচ্চা বিক্রি করে দিছে।
একবার করছে বলে একবার মারিয়ে লিছে না হালাই দিছে।
মানে এটা কি?